হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি গোলাপ জামুন তৈরি করে দেখাবো। খুবই সুস্বাদু খেতে আর খুবই টেস্টি। প্রথমে আমি মিল্ক পাউডার নিয়ে নেব আড়াইশো গ্রাম। তাতে আমি দু চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এক চামচ বেকিং সোডা আর দু চামচ ঘি দিয়ে ভালো করে আমি মেখে নেব। মিল্ক পাউডার সঙ্গে সব কিছু ভালো করে মেখে নেব। আর এরপরে আমি লিকুইড মিল্ক দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। গুঁড়ো দুধটির ডোটাকে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর কিছুক্ষণ আমি রেখে হালকা হালকা হাতে আমি মিল্ক পাউডারটার গোলাপ জামুনের আকারে সব গোল গোল করে রেখে দিলাম। এরপরে চিনির শিরাটা তৈরি করে নেব। পাঁচশো গ্রাম চিনিতে আমি চারশো এমএল জল দিলাম। এরপরে আমি এলাচের গুঁড়ো, কিছুটা কেসার আর একটু গোলাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেব। তারপরে আমি একটা প্যান বসিয়ে দেবো, যেখানে আমি তেল গরম করতে রেখে দিয়েছি রেখে দেবো। এরপরে আমি যে মিষ্টির ডোগুলো থেকে আমি যে মিষ্টি আকারে গোল গোল করে রেখেছি ওইগুলিকে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে, যেভাবে নাড়াচাড়া করবেন তেলগুলো সবগুলোর গায়ে গিয়ে ভালো করে আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কালার আসছে। আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। গোলাপ জামুনের কালারটা খুব আরেকটু ডিপ হয়। দেখুন বন্ধুরা, অনেকটা ডিপ হয়ে গেছে। আমি এবার গরম গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আপনাদের রেডি, খুব সুস্বাদু এবং রসালো। আপনারাও খান আর আপনাদের আত্মীয় স্বজন আসলে বাড়িতেও তৈরি করবেন। খুব মজাদার এবং টেস্টি। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you.